ঘুম না ভাঙার কারণে সেহরি খেতে না পারলে করণীয় কি? আপনার জানা দরকার আছে বিষয়টা। আচ্ছা, ঘুম না ভাঙার কারণে কেউ যদি সেহরি খেতে না পারে তার কোনো সুবিধা নাই। সে দিনের বেলা সূর্য ঢলে যাওয়ার আগে সে রোজার নিয়ত করে ফেললেই রোজা হয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সে সূর্য মাথার উপরে আসার পর যখন ঢলে যায় না, এই ঢলার আগে সে নিয়ত করে ফেলতে পারলে, 10টা বাজে নিয়ত করুক, 11টা বাজে করুক, 9:30 বাজে করুক, 8টা বাজে করুক, যখনই তার ঘুম ভাঙবে তখন সে রোজার নিয়ত করে ফেলবে, রোজা হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়ে ইফতার করতেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন খেজুর দিয়ে। এজন্য খেজুর আমাদের ইফতারিতে রাখা জরুরি। খেজুর দিয়ে ইফতার করা সুন্নতে মুস্তাফা, সুবহানাল্লাহ। এমনও দিন গেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করেছেন একটা খেজুরকে চারজনে ভাগ করে খেয়েছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো একটি হাদিস আমি মাঝখানে আপনাদেরকে ইফতার প্রসঙ্গে বলে যাই যেতে যেতে। ওদের অসুবিধা হচ্ছে? কোনো কষ্ট আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো? আমি আগেই বলেছি ভাই, আমি আপনাদেরকে হাসাতেও পারবো না, একটু গরমও রাখতে পারবো না। ঠান্ডা, ঘুম এসে যাচ্ছে মনে হয় আপনাদের। ঘুম এসে গেলে বলবেন ইনশাল্লাহ আমিও ঘুম যাবো গায়ে। কষ্ট হচ্ছে না তো? শোনেন, বাইহাকি শুআবুল ঈমান, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাইহাকি শুআবুল ঈমান একটি হাদিস এসেছে, মান ফাত্তারা সাইমান, কোন ব্যক্তি যদি একজন রোজাদারকে ইফতারি করায়, কয়জন রোজাদারকে? একজন রোজাদারকে ইফতারি করায়, এই ইফতারির বদৌলতে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে। যে ইফতারি করালো তার গুনাহ কি হয়ে যাবে? মাফ। দুই নম্বর রিওয়ার্ড, সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে। তিন নম্বর পুরস্কার, যাকে ইফতারি করালো সে রোজা রেখে যেই সওয়াব পাবে, যে ইফতারি করিয়েছে সে সেই পরিমাণ সওয়াব পাবে। এবং সাহাবায়ে কেরাম তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের কাছে তেমন বেশি খেজুর, দুধ, দামি খাবার দাবার নাই, আমরা কিভাবে কি দিয়ে ইফতারি করাই? নবীজি বলছেন, কেউ যদি এক গ্লাস পানি দিয়েও কোনো রোজাদারকে ইফতারি করায়, সেও তার গুনাহ মাফ হয়ে যাবে, জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে যাবে এবং রোজাদার রোজা রেখে যে সওয়াব পাবে সেই সওয়াব পেয়ে যাবে। এবার বলছেন নবীজি, কেউ যদি কোনো রোজাদারকে পেট ভরে ইফতারি করায়, এটা হচ্ছে কোনো মতে খেজুর দিয়ে বা পানি দিয়ে ইফতারির ফজিলত বললাম। আর কেউ যদি কোনো রোজাদারকে পেট ভরে ইফতারি করায়, তাহলে কাল হাসরের মাঠে আল্লাহ ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবে, এমনভাবে পান করাবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না, লাগবে না, লাগবে না। আপনাদের সমাজে কি একসাথে ইফতার করার প্রোগ্রাম আছে মসজিদে? মারহাবা, প্রতিদিন চেষ্টা করবেন প্রত্যেকের ঘর থেকে একটু একটু ইফতারি নিয়ে সবাই মসজিদে চলে আসবেন। এতে করে দুইটা ফায়দা হয়। শোনেন, একসাথে ইফতার করার ফায়দা দুইটা না, অনেকগুলো আছে। প্রথম ফায়দা হচ্ছে ইফতারের প্রতিটি লোকমার ভিতরে আপনি রোগের ওষুধ পাবেন। আমি আপনাকে বারবার বলছি, আপনার ঘরে 10 রকমের ইফতার থাকতেই পারে, কিন্তু আপনি যদি মসজিদে এসে সবাই মিলে এক পাত্রে মেখে যদি ইফতার করেন, আপনি মিনিমাম 5টা নিয়ামত পেয়ে যাবেন। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নিয়ামত হচ্ছে নবীজির সুন্নাহ পালন হয়ে যাবে। হাদিস আছে, মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর একটা সুন্নাতকে ভালোবাসবে, আমি নবীর সুন্নাতকে ভালোবাসে, সে আমি নবীকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথে থাকবে। তাহলে প্রথম হলো আপনি একসাথে ইফতার করলে আপনার নবীজির একটা সুন্নাহ পালন হয়ে যাবে। সেকেন্ড, একসাথে ইফতার করার কারণে অনেক মুসলমানের হাত সেখানে লাগবে। অ্যাকর্ডিং টু সায়েন্স এই খাবারগুলো আর খাবার থাকবে না, এগুলো ক্যান্সারের ওষুধ হয়ে যাবে, এগুলো হার্টের ওষুধ হয়ে যাবে। আমি বিজ্ঞান দিয়ে প্রমাণ করব, কোরআন তো হাদিস তো আছেই। নবীজির ইরশাদ করেছেন সুরুল মুমিনের শিফা, মুমিনের উৎকৃষ্ট হলো শেফা, রোগের শেফা। নিশ্চয়ই যারা ইফতার করতে যাবে তারা অবশ্যই মুমিন। অন্য সময় মুমিন না থাকলেও রমাদান মাসে তারা অবশ্যই মুমিন হয়ে এই মসজিদে যায়। ঠিক কিনা কথা বলেন? সেকেন্ড, আপনি রোগের ওষুধ পেয়ে যাবেন ইফতারের প্রতিটা লোকমায় লোকমায়। থার্ড, যে উপকার পাবেন, সমাজের ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে। ঠিক কিনা জোরে বলেন না। ফোর্থ, যেই উপকার পাবেন, ধরেন একদিন ইফতারি আপনি নিয়ে আসলেন, এলাকার সবাই খাইলো, আপনি ওই হাদিস অনুযায়ী গুনাহ থেকে মাপ পেয়ে যাবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবেন, এবং রোজাদার রোজা রেখে যে সওয়াব পেল সেই সওয়াব পেয়ে যাবেন। 5 নম্বর উপকার হচ্ছে অবশ্যই মাগরিবের নামাজটা 100% পড়ার সুযোগ থাকবে যদি আপনি ইফতারি সবাই মিলে মসজিদে করেন। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় ইফতারের পরে আমরা অনেকেই, শয়তান তো নাই আসলে রমাদান মাসে, শয়তানের ব্যাটারির চার্জ আছে, আমরা মোবাইলে চার্জ দিই না, তো মোবাইল ধরেন চার্জ তো অনেকক্ষণ টিকে, তো শয়তান 11 মাস চার্জ দিছে, সে নিজে চলে গেছে ঠিক, তবে ব্যাটারির চার্জ একটু একটু রয়ে গেছে এখনো। এই জন্য দেখবেন মসজিদে কেউ কেউ একটু গুথা মারবে তারাবির নামাজের ভিতরে একটু, এগুলো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুক, আমিন জোরে বলেন। তো মাগরিবের নামাজটা অনেক সময় ইফতারের কারণে অনেকে টায়ার্ড হয়ে ধপ করে পড়ে যায়। অনেক মানুষ ইফতার করে না, মনে হয় 3-4 দিনের খানা একসাথে খাইতেছে, এরকম আছে না নাই? রমাদান পেট ভরে খেয়ে গলা পর্যন্ত খেয়ে ধপ করে পড়ে গিয়ে ঘুমিয়ে যাওয়ার নাম রমাদান না। রমাদান হচ্ছে কম খেয়ে যারা সারা বছর খেতে পারে না ওদের কষ্ট উপলব্ধি করার নাম রমাদান, ঠিক কিনা কথা বলেন? আসেন এখন খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। টানেল কি বলেন তো? টানেল চিনেন? সুড়ঙ্গ, সুড়ঙ্গ আছে না? সুড়ঙ্গ এই যে পাহাড়ের মাঝখান দিয়ে থাকে বিভিন্ন এলাকায়। আমাদের চট্টগ্রামে একটা আছে খাগড়াছড়িতে, আলুটিলা। আপনারা কেউ গেছেন নাকি? ওই লোক গেছে আলুটিলাতে, এতক্ষণ ঘুম ভাঙছে তার, আলুটিলা কথা কইছি। আলুটিলা, এটাতে যখন ঢুকবেন আপনি মনে হবে আপনি জিন্দা কবরে ঢুকে গেছেন। এভাবে চট্টগ্রামের কর্ণফুলী টানেল আছে। তো টানেলে যখন যাবে, ধরেন দুইটা কাফেলা, কয়টা কাফেলা? দুইটা কাফেলা টানেল দিয়ে ওই পারে যাবে। ওই দুই কাফেলা জীবনে একবার যেতে পারবে, কয়বার? আর সেকেন্ড বার পারবে না। প্রথম কাফেলা যাচ্ছে, প্লিজ খেয়াল করেন, তারা পায়ের নিচে কিছু কাটা ফুটতেছে টানেলের ভিতরে। এখন তারা কয়েকজন চিন্তা করলো যে এগুলো কি, অন্ধকারে দেখতেছে না, কাটা কাটা লাগতেছে। তারা কিছু কুড়িয়ে পকেটে নিল অন্ধকারের ভিতরে। আরেক দল যাচ্ছে, তারা বলল যে আরে নেওয়ার দরকার নাই, এমনি জায়গা যাই হবে হোক, পারলে হইছে। ওই পারে যাওয়ার পর যারা কয়েকটা কুড়িয়ে নিয়েছিল কৌতূহল বশত, তারা দেখলো যে এগুলো কোনো সাধারণ কাটা না, এগুলো প্রত্যেকটা হীরার টুকরা। আর যারা একটাও নেয় নাই, এবার যারা নিয়েছে তারাও পস্তাচ্ছে, যারা নেয় নাই তারাও পস্তাচ্ছে। যারা নিয়েছে তারা কেন পস্তাচ্ছে? তারা বলছে ভাইরে আর দুই সেটটা নিতে পারতাম, পকেট তো অনেক বড় ছিল। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন না। আর দুই সাইডটা যদি নিতাম, পরবর্তী বংশধররাও খেয়ে খেয়ে চলে যেতে পারতো হীরাগুলো বিক্রি করে করে। আর যারা একেবারে নেয় নাই তারা বলছে যদি একটা অন্তত নিতাম, শুধু একটা নিলে তো অন্তত 1 মাস 2 মাস 1 বছর 2 বছর হীরা। রমাদানের 30 দিন একটা টানেল, আরে যুবক, তুমি বুঝো না এই কথা এখনো। 30 দিন একটা টানেলের ভিতর দিয়ে তুমি যাবে। তুমি আগামী বছর এই টানেলে আবার ঢুকার সুযোগ তোমার নাও থাকতে পারে। গত বছর এই টানেলে অনেকজন ঢুকেছে, আজকে তারা কবরে ঢুকে গেছে, আর রমাদানের প্রথম তারাবি তাদের পড়া হয় নাই। এজন্য তোমাকে আমি বলছি, যারা এই 30 দিন নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির করবে, সেহরি করবে, ইফতার করবে, তিলাওয়াত করবে, তারাও পস্তাবে। আর যারা করবে না, যারা করবে তারা কেন পস্তাবে? তারা পস্তাবে যে ইস, তারাবির নামাজের পর আধা ঘন্টা যে গপটা মারলাম নদীর পাড়ে দাঁড়াইয়া, এই গল্পটা না করে এক পৃষ্ঠা কোরআন শরীফ তো পড়তেই পারতাম। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন না। আই হাইরে, সেহরিতে যখন উঠছিলাম 60টা রাকাত তাহাজ্জুদ পড়ার সুযোগ তো ছিল, কেন পড়লাম না? আফসোস করবে, হাই হাই হাই, আমার চাস্তো ভাই কিরে, তোকে তো কোনোদিন আমি পাত্তাই দিই নাই, তুই আজকে হাসরের মাঠে ডাইরেক্ট ঢুকতেছস জান্নাতে, ঘটনা কিরে? সে কইব, আমি তো রমজানে এক খতম কোরআন শরীফ পড়ছিলাম। কি কস? হ্যাঁ, তো এক খতম কোরআন শরীফ পড়ে কি পাইছস? আমি বা একটা ক্যালকুলেশন করছি, শোনাইতাম নাই আপনার করে, আপনারা শুনতে চান নাকি? রমাদান মাসে এক খতম কোরআন শরীফ পড়লে কি পাবেন? পবিত্র কোরআনে অক্ষর সংখ্যা হলো 3,30,709। সুবহানাল্লাহ কইতেছে না কেন এরা? বলেন 3,30,709টা অক্ষর। নর্মাল টাইমে যদি কেউ এক খতম কোরআন শরীফ পড়ে, প্রতি অক্ষরে 10টা করে সওয়াব, মানে 33,07,090টা সওয়াব। যদি এই সওয়াবকে 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়, কারণ নবীজির ইরশাদ করতে লাগলেন, কুল্লু আমাল ইবনে আদম ইদাআফুল হাসানা আশরু আমসালিহা ইলা সাবঈ মিয়া। বান্দার আমল আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ বাড়ায়। কয় গুণ বাড়ায়? নর্মাল টাইমে। কোন টাইমে? নর্মাল টাইমে, রমাদানে না। 10 থেকে কত বাড়তে পারে? ব্যক্তি অনুযায়ী কেউ 10 পাবে, কেউ 20 পাবে, কেউ 30 পাবে, কেউ 70 পাবে, কেউ 700 পাবে। 700 গুণ যদি বাড়ে, এক খতম কোরআন শরীফ পড়লে সওয়াব পাবে 2,31,49,630টা সওয়াব।
এটা 700 না, 70 গুণ বাড়লে। কয় গুণ বাড়লে? 10 গুণ বাড়লে পাবেন 33,07,090টা সওয়াব। আর যদি 70 গুণ বাড়ে 2,31,49,630টা সওয়াব। আর যদি 700 গুণ বাড়ে, একটা খতম কোরআন শরীফ পড়লে পাবেন 23 কোটি, আরো জোরে 14,96,300টা সওয়াব। সুবহানাল্লাহ নাই? একটা খতম কোরআন শরীফ যদি পড়ো 700 গুণ সওয়াব তুমি রমাদানে অবশ্যই পাবে। এখন রমাদানের ব্যাপারে আল্লাহ কি বলছেন, নবী কি বলছেন? ইল্লা সৌমা, রোজা ব্যতীত। রোজার মধ্যে কত দেবে এটা একমাত্র আল্লাহ জানে। তাহলে আমরা কোরআন শরীফ তো সারা বছর যথেষ্ট পড়ি না? আমরা কোরআন শরীফ সারা বছর পড়ি? আমাদের ডাইনিং টেবিল মোছার জন্য লোক আছে, আমাদের ঘরে টাইলস মোছার জন্য লোক আছে, আমাদের প্রতিদিন ঘরে টাইলস মোছা হয়, ফার্নিচার মোছা হয়। কোরআন শরীফটা মোছার মতো সেই সুযোগ, সেই মানসিকতা আমাদের নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে আজকের মাহফিল থেকে গিয়ে কোরআন শরীফটা একটু মুছে নিয়েন, খুলে নিয়েন। বসে বসে হুজুর একটা শুদ্ধ তেলাওয়াতের কোর্স, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের দারুল কেরাত বিশুদ্ধ কোরআন শিক্ষা কেন্দ্র চালু করেছেন রাতনি কেন্দ্রীয় জামে মসজিদে। আপনারা অনেকেই অনেক বড় বড় অফিসে কাজ করেন, অনেক দক্ষ মানুষ বিভিন্ন সেক্টরে, কিন্তু কোরআন শরীফের 10টা সূরা শুদ্ধ করে পড়তে না পারে যদি কবরে চলে যান, আপনার মতো জাহেল পৃথিবীতে আর নাই। ঠিক কিনা কথা বলেন? আপনার 10টা মাস্টার্স থাকতে পারে, 100টা পিএইচডি ডিগ্রি থাকতে পারে, কিন্তু আপনি কোরআন তিলাওয়াত জানেন না, আপনি আসলে কিছুই জানেন না। সেজন্য হুজুরের কাছে গেলে লজ্জার কিছু নাই, ঠিক কিনা বলেন? কবরে গিয়ে নবীর সামনে যদি বলতে না পারেন লজ্জা আছে। আল্লাহ রসুল যদি জিজ্ঞেস করে তুমি কি শুদ্ধ কোরআন পারো? আল্লাহ যদি জিজ্ঞেস করে তোমার ছেলেকে তুমি গ্রামার শিখিয়েছো, তোমার ছেলেকে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওগ্রাফি, জ্যামিতি, অ্যালজেব্রা শিখিয়েছো, আমার কোরআনুল করিমটা কি শিখাতে পারো নাই? অনেক যুবক বলবে হুজুর আমি পারি না, তুমি তো আইফোন চালাতে পারো। হুজুর আমি পারি না, তুমি তো মোটরসাইকেল চালাতে পারো ভালো। হুজুর আমি পারি না, তুমি তো ইউটিউব চিনো, তুমি তো ফেসবুক চিনো, তুমি তো ল্যাপটপ চালাতে পারো, তুমি তো টিকটক করতে পারো, ঠিক কিনা কথা বলেন না? তুমি কোরআন কেন পড়তে পারো না?
তোমার জন্য কিয়ামতের মাঠে লজ্জা পাওয়ার আগে তুমি আজকে হুজুরের কাছে যাবা, কোরআন শুদ্ধ করে শিখে নিবা। দরকার আছে না নাই? কথা জোরে বলেন। এটা কোরআনের মাস, রমাদান শাহরুল কোরআন। আরো জোরে বলেন। এবার যুবক ভাইরা মনে রাখো, এক বিন্দু কোনো বেগানার সাথে সম্পর্ক রেখে রোজা রাখলে রোজা হবে না, রোজা হবে না, রোজা হবে না। তুমি মোবাইলে ফোন করে বলবা, জান সেহরি করেছ? সে তোমাকে বলবে, প্রিয় ইফতার করেছো? এই জিনিস চলবে না। খাবারের না খাওয়ার নাম রোজা নয়, চোখে অশ্লীল দৃশ্য না দেখার নাম রোজা, হাত দিয়ে অশ্লীল কিছু না ধরার নাম রোজা, পা দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী জায়গায় না যাওয়ার নাম রোজা, মুখ দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কথা না বলার নাম রোজা, কান দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কথা না শোনার নাম রোজা। তারপরে হলো সেহরি আর ইফতারের রোজা। অনেকের রোজা হবে না, কারণ সে সেহরিও করবে, গালিও দেবে, রোজা হবে না। সে সেহরিও করবে, গীবতও করবে, সে সেহরি করে দুই নাম্বারই করবে, সে সেহরি আর ইফতার করবে, আবার লাখে 10,000 10,000 নিবে। কি কন, আছে নাকি এখানে? তাকে বলে দেন, তাকে বলে দেন, তার সেহরি তার মুখে মারা হবে, তার ইফতার তার মুখে মারা হবে, সে যেন তওবা করে নেয়, তারপরে সেহরি খায়। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না। রমাদানের রোজা যদি রাখতেই পারো, তুমি শাওয়ালের প্রথম তারিখ অলি হয়ে বের হবা। তুমি আজকে অ্যান্ড্রয়েড মোবাইল বন্ধ করো, আজকে তোমার মোবাইল থেকে ওই বেগানার সাথে সম্পর্কের সিম ভেঙে নদীতে ফেলে দাও। তোমার ঘরের ওয়াইফাই কানেকশন নিয়ন্ত্রণ করো। তুমি প্রতিদিন কয় মিনিট দেশের খবর দেখবা, তুমি সেটা সিদ্ধান্ত নাও। সেটা 10 মিনিট হতে পারে, 20 মিনিট হতে পারে। তুমি এই একটা মাস ঘন্টার পর ঘন্টা গেম, ইহুদিদের game, Free Fire, PUBG, Clash of Clan, betting site, Real Madrid আর বার্সেলোনার খেলা, ক্রিকেট, ফুটবল, জুয়া, বাটপারি বন্ধ করো। ঠিক কিনা কথা বলেন? তুমি এই এক মাস এগুলো থেকে বিরত থাকো বাবা, তুমি লাথি মারো এগুলোকে। তুমি একটা মাসের জন্য আল্লাহর হয়ে যাও, তারপর দেখবা 11 মাস তুমি আল্লাহর হয়ে আছো, তুমি আর ছুটতে পারবে না আল্লাহর মোহাব্বত থেকে। ঠিক কিনা কথা বলেন? প্লিজ তুমি ফেরত আসো, তুমি চলে আসো। তুমি যেখানে আছো, কোথায় তুমি আছো তুমি জানো। তোমার আজকে ফেরত আসার দিন এসে গেছে, রমাদানের প্রথম দিন এসে গেছে। তোমার মাথা থেকে ইহুদিদের মতো চুল কেটে ফেলে দাও, তোমার মাথায় সুন্নাতে মুস্তফা নিয়ে আসো, তোমার জিন্সের ছেঁড়া প্যান্ট খ্রিস্টানদের মতো সেটা ফেলে দাও। ঠিক কিনা কথা জোরে বলেন?
তোমার মুখ থেকে ইহুদি খ্রিস্টানের কালচার ফেলে দাও। আজকের দিনে মাথায় টুপি দেওয়া ফরজের দাদা, ফরজ বললে কম হবে বর্তমান যুগে। কেন? ওই ইহুদি খ্রিস্টানরা মুসলমানের মাথা থেকে টুপি ফেলে দেওয়ার জন্য হাজার হাজার প্ল্যান করে যাচ্ছে, লক্ষ লক্ষ প্ল্যান করে যাচ্ছে। সেই প্ল্যানের একটা অংশ হলো সেলুনের ভিতরে 10,000 রকম চুলের কাটিংয়ের ছবি। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। ওই কাটিংয়ের ভিতরে কোনো নবীর কাটিং আছে? কোন সাহাবীর, কোন অলির, কোন বুজুর্গের আছে? কার? দাজ্জাল নেইমারের, ঠিক কিনা কথা বলেন? আছে কার? দাজ্জাল লিওনেল মেসির কাটিং আছে ওখানে। আছে কার? দাজ্জাল বিটিএস এর কাটিং আছে। ওই কাটিং এর চুল যখন তুমি কাটলে, তুমি ফিলিস্তিনিদের বুকে গুলি মারলে, তুমি তাদের বুকে বোমা মারলে, তুমি বলছো আমি ফিলিস্তিনের পক্ষে, তোমার মাথার চুল বলছে তুমি ইহুদিদের পক্ষে, ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা কথা বলো। আজ তোমার মাথা থেকে টুপি পকেটে ঢুকিয়ে ফেলেছে, ওই চুল তোমার মাথায় টুপি থাকতে দেবে না। সেদিন ঢাকা এয়ারপোর্টে আমার মাহফিল জাফলং, মাগরিবের নামাজ পড়বো। হাই রে দুনিয়া, কি দুনিয়া হয়ে গেল। ইহুদি খ্রিস্টানরা কিভাবে সফল হচ্ছে দেখেন। আমার মতো একজন হুজুর জুব্বা পরা, আরো দুই তিনজন বক্তা আছে, নামাজ পড়তে ঢুকছে, সবাই বিমানে বিভিন্ন জায়গায় যাবে। ইমামতি করতে চলে গেছে এক ভাই, যার মাথায়ও টুপি নাই, পরনে জিন্সের প্যান্ট, ডাইরেক্ট মুসল্লায় চলে গেছে, শুরু করে দিয়েছে নামাজ। ইমামে আজম কেরাত যা পড়ছে আল্লাহ জানে কেমন হয়েছে। আমি পরে আবার নিজে নিজে পড়ে নিছি। পরে খবর নিলাম, ওনাকে টুপির জন্য জিজ্ঞেস করা হলে উনি বলে, টুপি দেওয়া কি ফরজ? এই একটা লাইন মুখ দিয়ে বের করার জন্য হাজার হাজার ডলার খরচ হয়েছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় হয়েছে, শুধু একটা লাইন বলবি, টুপি দেওয়া কি ফরজ? এক লাইন দিয়া শত শত টুপি চলে গেছে পকেটে, টুপি রয়ে গেছে ঘরে, টুপি থেকে গেছে গাড়িতে। টুপি দেওয়া তো ফরজ না। ওরে বেটা, ফরজের বাপ মাঝে মাঝে কিছু সুন্নাত এনকার কেউ যদি করে, সুন্নাতকে যদি কেউ অস্বীকার করে, তখন সেটা ফরজ হয়ে যায়। নফলকে যদি কেউ অস্বীকার করে, তখন সেটা ফরজ হয়ে যায়। আমরা কেন মিলাদুন্নবী করি? কারণ মিলাদুন্নবীকে একদল অস্বীকার করে। আমরা মিলাদুন্নবীকে ফরজ বলি নাই, ঠিক কিনা কথা বলেন? আমরা মিলাদুন্নবীকে ওয়াজিব বলি নাই। যখন একদল মিলাদুন্নবীর বিরোধিতা করা শুরু করেছে, তখন মিলাদুন্নবী করা ফরজ হয়ে গেছে।
এটা আপনাকে বুঝতে হবে। এবার কি করলো? আপনাকে জিন্সের প্যান্ট পরাইলো। জিন্সের প্যান্ট পরলে কি হবে হুজুর? সতর্ক ঢাকলাম। আরে বেটা, জিন্সের প্যান্ট পরে যদি ইমামতি করা যায়, আগামী বছর দেখবেন যে ওই জায়নামাজে 3 কোয়ার্টার পরে ইমামতি করা শুরু করছে। আপনি দেখবেন 3 কোয়ার্টার তো হাঁটু থেকে একটু নিচে আসে, তো একটু মোটামুটি হাঁটুর কাছাকাছি নিচে 3 কোয়ার্টার, আর হাঁটুর উপরে 2 কোয়ার্টার। আমাদের সমাজ অনেক যুবকরা আছে তো মোটা মোটা রান দেখায় মানুষকে, তার গোস্ত যে বাড়ি গেছে দেখাইতে হয় রোডে হাইটটা হাইটটা। অশ্লীল, বেহায়া। কথা বলেন ঠিক কিনা? যারা এসব হাফ প্যান্ট 2 কোয়ার্টার পরে পরে মানুষকে নিজের সতর দেখায়, এরা মুসলমান নামে আছে, কিন্তু ক্যান্সারের মতো ভিতর থেকে ইসলাম খেয়ে ফেলেছে ইহুদি খ্রিস্টানরা। ঠিক কিনা কথা জোরে বলেন?